দণ্ড স্থগিত বা শর্ত সাপেক্ষে মুক্তি নয়, আজ থেকে শতভাগ মুক্ত হয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে যে দু মামলায় সাবেক প্রধানমন্ত্রীর সাজা হয়েছিল সেগুলো থেকে তার সাজা মওকুফ করে দেওয়ার কথা বলা হয়েছে। এর ফলে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়ার বিদেশ যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
সংকট, সম্ভাবনা, ভালো কিংবা মন্দ, যে কোনো পরিস্থিতিতে চেয়ারপারসন খালেদা জিয়াই হচ্ছেন বিএনপির ঐক্যের প্রতীক। সাবেক প্রধানমন্ত্রীর মুক্তিতে ফুরফুরে মেজাজে দলীয় নেতাকর্মীরা, কিন্তু অসুস্থ থাকায় মুক্তি পেলেও হাসপাতালেই আছেন খালেদা জিয়া।
কারো বিরুদ্ধে আমাদের কোনো রাগ, ক্ষোভ, দুঃখ নেই।
বিএনপি প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর কয়েক মাস পরই গৃহবধূ থেকে রাজনীতিতে আসেন খালেদা জিয়া। শক্ত হাতে ধরেন বিধ্বস্ত বিপর্যস্ত বিএনপির হাল। রাজপথে থেকেছেন, গ্রামেগঞ্জে ঘুরেছেন, নব্বইয়ের উত্তাল দিনগুলোতে শেকল ভাঙার মন্ত্র শিখিয়েছেন। সবাইকে নিয়ে নেমেছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে। আন্দোলন করতে গিয়ে আপোষহীন নেত্রীর উপাধিও পান তিনি। দু হাজার আট সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আটক করে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। তখন নানামুখী চাপ থাকা সত্ত্বেও বাংলাদেশ ছেড়ে যাননি খালেদা জিয়া। আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে উনিশশো একানব্বই সালে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। নির্বাচনে তার পরাজয়ের কোনো ইতিহাস নেই। যতবার যত আসনে প্রার্থী হয়েছেন প্রত্যেকটিতে জয় পেয়েছেন ধানের শীষে। বিএনপি নেতাদের দাবি, স্বনির্ভর বাংলাদেশের ভিত্তি স্থাপন করেছেন জিয়াউর রহমান, বাস্তবায়ন করেছেন খালেদা জিয়া। সব মিলিয়ে দক্ষতায় যোগ্যতায় তিনি অনন্য উচ্চতায় নিয়েছেন বিএনপিকে, নিজে হয়ে উঠেছেন দলের অবিসংবাদিত নেতা। দু হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসির ডাক দেন খালেদা জিয়া। বেশ কয়েক মাস অবরুদ্ধ থাকেন গুলশানের বাসভবনে। দু হাজার পনেরো সালে নতুন নির্বাচনের দাবিতে দেশব্যাপী টানা অবরোধের ঘোষণা করলেও একই পরিণতির মুখোমুখি হন বিএনপি চেয়ারপারসন। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুর্নীতি মামলায় অভিযুক্ত হয়ে কারাগারে যান বিএনপি চেয়ারপারসন। দলের পক্ষ থেকে নানা সময়ে নানা রকম কর্মসূচি পালন করা হলেও মুক্তি মেলেনি খালেদা জিয়ার। করোনা মহামারীতে সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়া হয় বিএনপি চেয়ারপারসনকে। এরপর হাসপাতাল, বাসা, হাসপাতাল, এভাবেই চলছে তার জীবন। সোমবার ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছাড়েন শেখ হাসিনা। সংকট মোকাবেলায় এগিয়ে আসে সেনাবাহিনী। রাজনীতির মারপ্যাচ কিংবা ভাগ্যের খেলা। দু হাজার আঠারো সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের যে মামলায় কারাগারে যান খালেদা জিয়া, মুক্তিও পেলেন সেরকম একটা পট পরিবর্তনে। শরীফুল ইসলাম খান, যমুনা নিউজ, ঢাকা।